এতটা গার্জেন যারা আছেন, একটা গার্জেন দাঁড়িয়ে বলুন যে আপনার ছেলে কোন ক্লাসে পড়ে আর কি কি কেতাবের নাম। অনলি ওয়ান গার্জেন, কোন ক্লাসে পড়ে আর কি কি কেতাবের নাম, তাড়াতাড়ি বলুন। যে কোনো একজন গার্জেন, আমি নাম ধরে কাউকে অপমান করতে চাই না, অন্তত একটা গার্জেন বলুন কোন ক্লাসে আপনার কচি পড়ে আর কি কি কেতাবের নাম। তাহলে আপনারা উপযুক্ত গার্জেন না, ছাত্রের পিতা হিসেবে আপনারা যোগ্য না। সন্তান জন্ম দিতে গেলে কোনো যোগ্যতা লাগে না, দরকার পাগলিরও কচি হয়। সন্তানকে মানুষ করতে গেলে শুধু টাকা দিলেই মানুষ হয় না। কোন ক্লাসে পড়ছে, কি কি কেতাব আছে, ছুটিতে বাচ্চা বাড়ি যাবার পরেই কচি কি খেয়েছে, দুপুরে কি দিয়ে ভাত খেয়েছে, এই প্রশ্নটা হওয়ার আগে উচিত যে তোমার তাফসীরের কেতাব গত দেড় মাসে কত দূর পড়া হয়েছে। একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনা হতে গেলে চারটে জিনিসকে সমান্তরাল রেখায় দাঁড় করাতে হয়, একদম সমান্তরাল। নাম্বার ওয়ান, যারা প্রতিষ্ঠান পরিচালনা করবেন তাদের পরিচালন ব্যবস্থা সম্পর্কে অত্যন্ত যুক্তি, বুদ্ধি এবং হেকমতের সঙ্গে একটা প্রতিষ্ঠান।